আসসালামু আলাইকুম এই মুহূর্তে যখন আমি এই নিউজটি আপলোড করছি তখনও সম্ভবত ধানমন্ডি বত্রিশের যেই অবশিষ্ট সিমেন্ট বালি ইট তারপর হচ্ছে ধরেন গাছপালা ঠাল ঠুল যা আছে পোড়া জিনিসপত্র যা আছে মোটামুটি ভাঙ্গারির কাছে যা বেচা যায় মোটামুটি সব হয়তো নিয়ে গেছে আমরা দেখছি গতকালকে লিফটের মালামালো খুলে নিয়ে গেছে এসির কনভার্টার যেগুলো আছে সেগুলো নিয়ে গেছে গ্রিল কাইটা কারণ এখানে যখন কোন রকম এরকম বড় ঘটনা ঘটে দুইটা শ্রেণীর মানুষ থাকে একটা থাকে উত্তাল জনতা আর একটা থাকে ভাঙারি টোকাই তারা এগুলার ফাঁকে ফাঁকে দিয়ে জিনিসপত্র চুরি করে এগুলা কিন্তু আবার বিক্রি বিক্রি চড়া দামেও পারে যাই হোক তো এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ মোটামুটি এখানে কোনো কিছুই অবশিষ্ট নেই এখন এই ধানমন্ডি বত্রিশকে কে ঘিরে এই টোটাল আয়োজনের যিনি মাস্টার মাইন্ড অনলাইন কিং পিনাকি ভট্টাচার্য তিনি একটা ঘোষণা দিয়েছেন আর মুহূর্তেই এ দেশের উত্তাল ধর্মপ্রিয় মুসল্লিরা বিষয়টাকে খুব সহজে অ্যাকসেপ্ট করে নিয়েছে তো কী ঘোষণা দিচ্ছেন যেটা মুসল্লিদের কাছে অ্যাকসেপ্টেবল হয়ে গেছে বলা হচ্ছে যে বঙ্গবন্ধুর স্মৃতিবিজড়িত এই ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার পর এখানে একটা মসজিদ নির্মাণ করা হবে আপনার পিনাকির একটি স্টেটাস থেকে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে তিনি যখন দিয়েছেন এটা তখন ভাঙচুর চলছে আর কি তিনি বলছেন যে বুলডুজার ঢুকেছে বত্রিশ নম্বরে নির্মাণ শ্রমিক ভাইয়েরা আসুন যে যেইখানে আছেন আসুন কাজ শেষ হলে একটা বেড়া দিবেন একটা সাইনবোর্ড লাগাবেন ওইখানে পাঁচই মে দুই মানে হেফাজত ইসলামের সাথে সেই ভয়াল কালোরাতে যা যা ঘটছে সেইটার স্মৃতিতে একটা মসজিদ নির্মাণ হবে আলেমদের সাহায্য নেবেন কিভাবে মসজিদ নির্মাণ করা হবে তারপর তিনি সর্বশেষে লিখছেন যে ইনকিলাব জিন্দাবাদ তো আমরা যখনই এই নিউজটা করছি তখন এই মুহূর্তে বাংলাদেশে সম্মত সকাল দশটার মতন বাজে তো এই মসজিদ নির্মাণের পোস্টটা আমি দেখলাম যে মোটামুটি গতকালকে যখন সেখানে ভাঙচুর করা হয়েছে বিভিন্ন শ্রেণীর মানুষরা ছিল মাঝে মাঝে নারায় তাকবির আল্লাহ হকবার শোনা যাচ্ছিলো আবার কেউ কেউ দিল্লি না ঢাকা এমন স্লোগানও দিচ্ছিলো আবার কেউ কেউ হেনা কোথায় ওই যে একটা ভাইরাল ডায়লগ সেটাও দিচ্ছিল মানে এক একজন একজন আবার ইট দেখায়া বলছে যে আগামীতে যারা রাষ্ট্রক্ষমতাকে ব্যবহার করা ফ্যাসিস্ট হওয়া ট্রাই করবে এই ইটটা তিনি রাইখা দিবেন কেন পরবর্তী সময়ে যদি আওয়ামী লীগ স্টাইলে কেউ ফেসিজম ক্রিয়েট করতে চায় তাহলে এই ইট দিয়া পরবর্তী সময়ে আবার ওই সরকারের যাদের বাড়িঘর থাকবে অথবা এরকম মন্ত্রী এমপিদের বাড়িঘর থাকবে সেগুলোকে ভাঙার কাজে ব্যবহৃত হবে একটা টু ইন ওয়ান ডায়লগ কিন্তু সেখান থেকে চলে আসছে আর এর পাশাপাশি আমরা নাকি ভট্টাচার্যের যারা ফ্যান ফলোয়ার আছেন অথবা মিডিয়াতে এই মুহূর্তে যারা আছেন পোস্টগুলো লাইক করছেন শেয়ার করছেন সেখানে দেখছি মসজিদের ইস্যুটা এটা মোটামুটি গণহারে গ্রহণ করা হয়েছে তা আমার ধারণা এখানে মসজিদ নির্মাণ হয়ে যাবে কারণ একটা ট্রেন্ড আছে ট্রেন্ড ওই স্রোতের মধ্যে আপনি যা করবেন তাই ঘটবে কারণ মানে স্রোতটা যখন ঘটায় সামনে যা পায় তাই কিন্তু করাই দিতে পারে মানে সক্ষম হয় গতকালকে সারা বাংলাদেশে যা ঘটছে পাঁচই আগস্ট আপনার আমরা ধারণা করছিলাম যে এমন ঘটনাগুলো ঘটবে কিন্তু ওই সময় ঘটনায় গইনা গা আরেকটা পাঁচ তারিখে মানে ফেব্রুয়ারির পাঁচ তারিখ আর আগস্টের পাঁচ তারিখ ছয় মাস পরে একই দৃশ্যপট দেখলাম তো দেখা যাক পিনাকি ভট্টাচার্যের এই আহ্বানে এখানে মসজিদ হয় নাকি হয় না এটাকে সরকারি একটা মানে ডিপার্টমেন্টকে এটাকে নেওয়া যায় নাকি এখানে আসলে আর কোনো কিছু ওইভাবে না করা সত্যি সত্যি মসজিদ নির্মাণের সুযোগ তৈরি করা হয় সময় বলে দিবে একটা ঝড় উঠছে এই ঝড়টা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে ততক্ষণ সব কিছু এখানে আউট অফ কন্ট্রোল থাকবে দেখা যাক কি হয় ভালো থাকুক